আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা বাবার বাড়ি থেকে বলছি। এরকমই কোনো এক দিনে আমার ছোট ভাইটা পাঁচ বছর আগে দেশ ছেড়েছিল, আজ পাঁচ বছর পর আবার ফিরে আসছে। তাই কিছু ভিডিও ক্লিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভালোই লাগবে। বাবার বাড়িতে চলে এসেছি, এসে দেখি আমার বাবাটা আদুল গায়ে বসে দাঁত খিলোল করছে, প্রচণ্ড গরম তাই। আমাকে দেখে খুব খুশি হয়েছে, একটুখানি হেসে দিয়েছে, দেখলেন তো। আর এখন আমরা যমুনা সেতুর উপরে, পরদিন সকাল সাতটায়। আমরা রাত তিনটার দিকে বা ভোর তিনটার দিকে রওনা দিয়েছিলাম ঢাকার উদ্দেশ্যে। আমার ছোট ভাইকে রিসিভ করতে যাচ্ছি। আর এই যে সামনে আমার পরে যে ভাইটা, সেটা সামনে বসেছে, আর এই যে বাবার রাজকন্যাটা পিছনে বসে আছে, তার সঙ্গে আমার সেই ভাইয়ের ছেলেটা। এই আর কি সবাই মিলে যাচ্ছি। আর আমি ওর মাকে আসতে বলেছিলাম, আমার ছোট ভাইয়ের বউটাকে বলেছিলাম যে তুমিও চলো, কিন্তু সে কিছুতেই আসবে না, ভীষণ লজ্জা পাচ্ছিল। বলতেছে বারবার যে আমার ভাসুর যেখানে যাচ্ছে আমি কোন লজ্জায় যাব। এই তো হচ্ছে গ্রামের সরল সোজা মেয়ের মনের কথা। তো এইভাবে আমরা আর কি যাচ্ছি। রাস্তাটা অনেক দীর্ঘ মনে হচ্ছে, রাস্তাটা যেন কিছুতেই শেষ হচ্ছে না। আসলে অপেক্ষার প্রহরগুলি যেন এরকমই হয়। অবশেষে আমরা চলে এসেছি বিমানবন্দরে। আর বিমানবন্দরে এসেই দেখছি প্রচণ্ড ভিড়, অনেক গাড়ি, সারি সারি গাড়ি পেরিয়ে আমাদের গাড়িটা আস্তে আস্তে এগিয়ে গেল। একখানে পার্ক করে রেখে আমরা বিভিন্ন জায়গায় ছুটোছুটি করছি, একবার উপরে একবারে নিচে। আর এরই ফাঁকে তারপর মোবাইলের মেসেজ চেক করে দেখা হলো সেখানে বিমানের টিকিটটার ছবি তুলে পাঠিয়েছিল আমার ভাই। সেটা দেখে বুঝলাম যে এক নাম্বার টার্মিনালে আমাদের অপেক্ষা করতে হবে, সেখান দিয়েই সে আসবে। আর কত লোক বিদেশ থেকে এসে কেউ বা খুশিতে কাউকে জড়িয়ে ধরছে, কেউ বা আনন্দে কান্না করছে, এই আর কি। এরই মধ্যে দু ঘন্টা পর আমার ভাইটাও চলে এসেছে। আমি তো চিৎকার করে উঠেছি রিটু রিটু বলে, আমার ভাইয়ের ডাকনামটা রিটু। আর মেয়েটা ছুটতে গিয়ে বাবার কোলে চড়েছে। এতদিন পর যেন বুকের মানিককে বুকের মধ্যে পেল বাবা। এতটাই তাদের মিলনটা অদ্ভুত লেগেছে। কত অপেক্ষার পর যেন সার্থক হলো ওদের সময়টা। তো বাবা মেয়েতে বসে কতই না আদর আবদার আর গল্প করছে, গল্পের যেন শেষই নেই। রাশি রাশি কথামালা মেয়েটার মুখ থেকে ঝরে পড়ছিল। কত আহ্লাদ, কত আবদার। এই তো হচ্ছে বাবা। বাবার এই জায়গাটা পৃথিবীতে কেউ নিতে পারে না। আদর আবদার, অভিযোগ, নালিশ, শাসন, ভালোবাসা সব কিছু মিলিয়ে বাবা। বাবা হচ্ছে শান্তির একটা জায়গা, বাবা হচ্ছে স্বস্তির একটা পরশ।
তো আমরা ভাই বোনরা মিলে একটুখানি ভিডিও ক্লিপস ধারণ করে নিলাম, সুন্দর একটা স্মৃতি হিসেবে ভবিষ্যতে এটা আমরা দেখতে পাবো। তাই আবারও ছুটে চলেছি বাড়ির পথে। এত এক্সাইটেড ছিল মেয়েটা, বারবার বাবার সঙ্গে গল্প করছে, কত কথা যে বলছে। আর আকাশটাও দেখুন কত সুন্দর মেঘমালা সারি সারি সাজিয়ে দিয়েছে। সুশীতল স্নিগ্ধ বাতাসে আমাদের যেন বারবার অভিনন্দন জানাচ্ছে, আর রাস্তার পাশে ফুলগুলো যেন তারই পরিচয়। তো বন্ধুরা, আমরা কিন্তু একটু একটু করে সবাই ঘুমিয়ে পড়তে শুরু করেছি ক্লান্তিতে, কারণ কদিন হলো ঠিকমতো ঘুম হয়নি কারো। আর মেয়েটাও বাবার কোলে শুয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমার ভাইয়ের ছেলেটাও কাউকে কাউকে চাদর এইসব দিয়ে আর কি জড়িয়ে রেখেছি, পেঁচিয়ে রেখেছি। আর যমুনা সেতুর উপরে আবারও চলে এসেছি। যমুনা সেতুর উপর থেকে নদীটা দেখতে বেশ লাগে আমার। বরাবরই প্রকৃতি আমাকে হাতছানি দিয়ে ডাকে, পাহাড়, সাগর, নদী এইসব আর কি। আমিও এক সময় শুয়ে পড়েছি পা লম্বা করে, কারণ এতটা জার্নি করেছি পাটা অলরেডি ফুলে গেছে, ব্যথায় টনটন করছে। আর সবাই ঘুমিয়ে পড়লেও আমার ভাইটা দু চোখ ভরে বাংলার সবুজ দেখছে। আরবের ধূসর মরুভূমি থেকে এসে বাংলার সবুজটা যেন ওর চোখে শান্তির পরশ বুলিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। জানি না আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিবেন, আর সেই সঙ্গে কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশন ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।